আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে অ্যানথ্রাক্স বা তড়কা রোগ নিয়ে আলোচনা করব। অ্যানথ্রাক্স বা তড়কা রোগের লক্ষণ, তার কী চিকিৎসা এবং প্রতিরোধের উপায় সে বিষয়ে আলোচনা করব। যারা অনলাইন প্রশিক্ষণ আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান। যে কথা বলছিলাম, গরুর অ্যানথ্রাক্স রোগ। গরুর অ্যানথ্রাক্স বা তড়কা ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক এক ধরনের জীবাণু দ্বারা সংঘটিত হয় এবং এই রোগটি হলে গরুটি হঠাৎ মারা যেতে পারে কোনো ধরনের লক্ষণ প্রকাশ ছাড়াই। সাধারণত এই ধরনের রোগটি হলে মৃত্যুর আগে কোনো ধরনের লক্ষণ তেমন প্রকাশ পায় না। সাধারণত একশো চার ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার থাকতে পারে, শরীরে কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, মাংসপেশি কাঁপতে থাকে এবং মাংসপেশি কাঁপবে এবং মৃত্যুর পর নাক এবং মুখ অর্থাৎ সকল ধরনের ন্যাচারাল ওপেনিং দিয়ে রক্ত বের হবে, কালো রক্ত দেখা যাবে এবং মৃত্যুর পর তার যে পেটটা সেটা দ্রুত ফুলে যাবে এবং নাক মুখ দিয়ে ফেনাযুক্ত কালো রক্ত বের হবে। সুতরাং মৃত্যুর পর সেটি মোটামুটিভাবে বোঝা যায় এবং সেটি হঠাৎ মরে যাওয়া এবং মারা যাওয়ার পর রক্ত যাওয়া সেটি দেখে কিন্তু স্পষ্ট বোঝা যায়। তো সুতরাং অ্যানথ্রাক্স রোগটি যেহেতু লক্ষণ প্রকাশ তেমন পায় না, সেহেতু এই রোগটিকে প্রতিরোধ করতে হবে। আর প্রতিরোধের জন্য এই অ্যানথ্রাক্স রোগের টিকা দিতে হবে। অ্যানথ্রাক্স রোগের টিকা সাধারণত বছর পর পর এই টিকাটি দেওয়া যায়। সাধারণত এক বছরের উপরের বাছুরকে এই ধরনের টিকা দেওয়া হয় এবং গর্ভবতী গাভীকেও দেওয়া যায়, তবে পাঁচ মাসের বেশি গর্ভবতী গাভীকে এই অ্যানথ্রাক্স রোগের টিকা দেওয়া ঠিক নয়, সেক্ষেত্রে গর্ভপাতের সম্ভাবনা থাকে। কিন্তু পাঁচ মাসের গর্ভবতী অবস্থার নিচে হলে সেই ক্ষেত্রে আপনারা দিতে পারবেন অ্যানথ্রাক্স রোগের টিকা। অ্যানথ্রাক্স রোগের টিকা দিলে এক বছর পর পর দিলে এই রোগটি প্রতিরোধ হবে, কোনো সমস্যা হবে না। সুতরাং তাছাড়া যেহেতু অ্যানথ্রাক্স রোগের চিকিৎসার সময় পাওয়া যায় না, যদি খুব আর্লি অর্থাৎ খুব প্রাথমিকভাবে সেটি বুঝতে পারেন যে কোনো জ্বর আসছে এবং মাংস কাঁপতেছে, তৎক্ষণাৎ পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক ব্যবহার করে চিকিৎসা দিতে হবে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে। সুতরাং এই অবস্থায় ডাক্তার এনে অনেক সময় আপনারা সময় পাবেন না, যদি এই ধরনের সন্দেহ হয় আপনারা পেনিসিলিন জাতীয় ইনজেকশান দিতে পারবেন। তাছাড়া এই রোগটি যেহেতু সংক্রামক, এক গরু থেকে অন্য গরুকে ছড়ায়, এই রোগটি যদি কোনো কারণে গরু মারা যায় তাহলে ওই গরুটিকে ছয় ফুট মাটির নিচে পুঁতে ফেলতে হবে এবং যে জায়গায় মারা গেছে এবং সবগুলোই পটাশ এবং ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করতে হবে, জীবাণুনাশক দিয়ে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে। এই রোগটি মানুষের হয়, যেহেতু মানুষের হয় মানুষ সাবধান থাকতে হবে। এই ধরনের সম্ভাবনা থাকলে তাকে মাস্ক পরে সামনে যেতে হবে। তো যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।